আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপি হচ্ছে জুকুলি রান্না। জুকুলি সহ যে কোনো সবজি যদি সবুজ রাখতে চান, এভাবে রান্না করে দেখুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। চলুন শুরু করা যাক। ফার্স্টলি একটি পাত্রে পানি নিয়ে এর উপর লবণ দিয়ে দিচ্ছি। তারপর জুকুলিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। জুকুলির উপর আমি বেকিং সোডা অ্যাড করছি। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এবার সেদ্ধ করতে দিয়ে দেবো। জুকুলিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নিচ্ছি। এখন একটি পাত্রে অয়েল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পর মাছটা যেন পড়ে না যায় সেজন্য পানি অ্যাড করছি। এখন অ্যাড করছি কাঁচামরিচ পেস্ট। ভালো করে নেড়েচেড়ে দিয়ে এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর অ্যাড করছি সুকুলি। পরিমাণ মতো পানি এবং লবণ অ্যাড করে লাস্ট পর্যায়ে রান্না করে নিচ্ছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছু সময় পর ফিরে এলাম। জোকলিগুলো রান্না হয়ে গিয়েছে, এখন সার্ভ করার পালা। এনজয়। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।